Mother's Kitchen UK.
আসসালামু আলাইকুম my lovely viewers, কেমন আছেন আপনারা সবাই? মাদার্স কিচেন ইউকেতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের রেসিপিটা হচ্ছে ডিম এবং গাজর দিয়ে মজাদার খাস্তা একটি নাস্তা, আর সেটা হচ্ছে পকেট সমোসা। আর এই পকেট সমোসা তৈরি করতে আমি এখানে ডো তৈরি করে নিচ্ছি। প্রথমে এখানে ময়দা এবং লবণ আর কিছু তেল দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন ঠান্ডা পানি দিয়ে একটি ডো তৈরি করে নেব। তো ডোটা আমার রেডি। এখন আমি সামান্য একটু তেল দিয়ে উপরে এইভাবে ঢাকনা দিয়ে রেখে দেব। আর এখানে আমি কিছু গাজর নিয়েছি, সেগুলোকে আমি গ্রেট করে নিচ্ছি। গাজরটা আমার গ্রেট করা শেষ। এখন আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি, সেখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন অয়েল, তারপর জিরে কুচানো একটি বড় সাইজের পেঁয়াজ, সামান্য লবণ দিয়ে দিয়েছি, মরিচ, হলুদ, ধনে পাউডার সব কিছু 1 স্পুন দিয়ে দিচ্ছি। দিয়ে এখন গাজরটা দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। এখন 2টি ডিম আমি এক সাইডে ভালো করে ফেটে নিচ্ছি, এভাবে ক্রাম্বল করে নিচ্ছি। এখন মিক্স করে নিলাম। নেওয়ার পর এখানে ধনে পাতা কাঁচামরিচ দিয়ে নামিয়ে ফেলেছি। তো আমার পুরটা রেডি। এখন আমি এদিকে ডোটাকে আমি 5 ভাগে ভাগ করে নেব এভাবে সমানভাবে। আর এখন আমি একটি লিচি নিয়ে ভালো করে এইভাবে চতুর্দিকে হাতের সাহায্যে সামান্য তেল দিয়ে করে নেব। এখানে কোনো ময়দা ইউজ করব না, যেহেতু এটা খাস্তা তৈরি করব, ক্রাঞ্চি হবে সেটা, সেই জন্য এখানে ময়দা ইউজ করব না। তো এইভাবে দেওয়ার পর প্রথমে, পরে আমি আবার একটু তেল দিয়ে উপরে ময়দা দিয়ে দিচ্ছি। এখন বাজ করে নিচ্ছি। বাজ করার পর এটাকে আবার বেলে নেব। বেলে নেওয়ার পর আমি কিভাবে পিৎজা কাটার দিয়ে কাটি, তো সেটা আপনারা দেখুন, দেখে বুঝে নেবেন। পিৎজা কাটার দিয়ে আমি এইভাবে চতুর্দিকে কেটে মাঝ বরাবর এভাবে কেটে নিচ্ছি। এখন আমি এটা ক্রসের মতো করে নিচ্ছি আর মিডলে এভাবে রেখে দিচ্ছি বোর্ডটা। রাখার পর আমি এইভাবে বাজ করে নেব। তো দেখেন আমি কিভাবে এই পকেট সমোসা তৈরি করেন, দেখতে লাইক পকেটের মতো হবে। তো দেখেন খুব সুন্দর। আর এই পকেট সমোসা তৈরি করতে কিন্তু এটা কিন্তু ঠিক হবে না, এটা পাতলা করে আপনারা বেলে নিতে পারবেন রুটিটা। তা না হলে কিন্তু যখন ফ্রাই করবেন তখন ভিতরটা কাঁচা থেকে যাবে, উপরটা ক্রিস্পি হয়ে যাবে। তো দেখেন সবগুলো আমার রেডি। এখন আমি তেলটা সামান্য একটু গরম হয়ে আসছে, আমি একে একে সব পকেট সমোসাগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমি এখানে মিডিয়াম লোতে রেখে সমোসাগুলোকে ভেজে নেব।
তো দেখেন মিডিয়াম লোতে আমি ধৈর্য সহকারে কিন্তু এই সমোসাগুলিকে ভেজে নিচ্ছি। অনেক সুন্দর ক্রিস্পি হয়েছে আর ভিতরটা হয়ে আসছে। তো আপনারাও ট্রাই করবেন যাতে পাতলা করে যেন রুটি করে এই সমোসাটা তৈরি করা হয়। তো দেখেন এই তো আমার রেডি হয়ে গেল মজাদার পকেট সমোসা ডিম এবং গাজর দিয়ে। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে আমার আজকের রেসিপিটা। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার দাওয়াত রইল। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই। আসসালামু আলাইকুম এন্ড আল্লাহ হাফিজ।